মানুষের হাজার বছরের সভ্যতার পেছনে যে দেবতার হাত রয়েছে তাকে আপনি চেনেন? তিনি ভগবান বিশ্বকর্মা, যিনি মহাবিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার, দেবতাদের স্থপতি এবং সৃষ্টিশীলতার প্রতীক। আজকের দিনে যখন কারখানার মেশিনে ঢাক ঢাক শব্দ হয়, কর্মশালায় হাতুড়ির আঘাত পড়ে, আকাশে ঘুড়ি ওড়ে, তখনও তাঁর আশীর্বাদ লুকিয়ে থাকে। স্বর্গলোক থেকে দ্বারকা, দেবতাদের প্রাসাদ থেকে রাক্ষসদের সোনার লঙ্কা, সবকিছুই তাঁর হাতের কাজ। ইন্দ্রের বজ্র, শিবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, এই সব অস্ত্রের স্রষ্টা তিনি, যিনি স্বর্গলোকের প্রাসাদ থেকে শুরু করে রাক্ষসপুরী লঙ্কা পর্যন্ত সবকিছুই নিজের হাতে তৈরি করেছেন। মানুষের সভ্যতা যতদিন ধরে গড়ে উঠেছে তা মূলত শ্রম, শিল্প আর কারিগরির ওপর নির্ভরশীল। কিন্তু কি জানো, এই শিল্পকলার পেছনে আছেন একজন দেবতা, দেবতাদের স্থপতি, মহাবিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার, অসীম সৃষ্টি শক্তির প্রতীক ভগবান বিশ্বকর্মা। স্বর্গলোক থেকে দ্বারকাবাসী দেবতাদের প্রাসাদ, রাক্ষসদের সোনার লঙ্কা, সবকিছুই তিনি নিজের হাতে নির্মাণ করেছেন। তিনি বজ্র বানিয়েছেন ইন্দ্রের জন্য, ত্রিশূল বানিয়েছেন শিবের জন্য, আর সুদর্শন চক্র দিয়েছেন ভগবান বিষ্ণুর জন্য। আজও যখন মেশিনের শব্দে কর্মশালার ছন্দ বাজে, প্রতিটি হাতুড়ির আঘাতে লুকিয়ে থাকে তাঁর আশীর্বাদ। এজন্যই প্রতিবছর বাংলার আকাশে ঘুড়ি ওড়ে, কারখানার মেশিনে ফুল আর ধূপের ঘ্রাণ ভরে, আর সবাই মনে মনে উচ্চারণ করে, জয় বিশ্বকর্মা দেবের জয়। আজ আমরা কথা বলব ভগবান বিশ্বকর্মা নিয়ে। বিশ্বকর্মার জন্ম নিয়ে নানা মতামত আছে। একাংশের মতে বিশ্বকর্মা কোন দেবতা নয়, এটি শুধু একটি উপাধি। তিনি এক নন, বরং অনেককে মিলিয়ে তাকে ধরা হয়। নানা দেবতা নানা সময় বিশ্বকর্মার রূপে দায়িত্ব পালন করেছেন। বিশ্বকর্মা পুরাণ অনুসারে আদিনারায়ণ প্রথমে ব্রহ্মা এবং পরে বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। এছাড়াও তার জন্মের সঙ্গে দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন লড়াইয়ের সম্পর্ক রয়েছে। বরাহ পুরাণে বলা হয়েছে, ভগবান ব্রহ্মাই বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। হিন্দু ধর্মগ্রন্থ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিশ্বকর্মা কোনো একক ব্যক্তি নয়, এটি একটি পদবী বা উপাধি যা অর্জন করা যেত কারো কর্মের সর্বোত্তম জ্ঞানের মাধ্যমে। বিষ্ণুপুরা অনুযায়ী বিশ্বকর্মা একজন দেবশিল্পী। তার মাতার নাম যোগসিদ্ধা এবং পিতার নাম প্রভাস। প্রভাস হচ্ছেন অষ্টবসুর মধ্যে সপ্তম বসু। অষ্টবসু মানে আটজন গণদেবতা, ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রতুষ, প্রভাস এবং দুই। দক্ষ রাজার কন্যা বসুর পুত্র ধর্মের ঔরসে বসু ভার্যার গর্ভের সন্তান। শাস্ত্রে নয় শ্রেণীর গণদেবতারও উল্লেখ আছে। আদিত্য বারো জন, বিশ্বদেব দশ জন, বসু আট জন, তুষিত ছত্রিশ জন, আভাসর চৌষট্টি জন, অনিল উনপঞ্চাশ জন, মহারাজের দুশো কুড়ি জন, সাধ্য বারো জন এবং রুদ্র এগারো জন। এই সকল গণদেবতা শিবের অনুচর। নয় শ্রেণীর গণদেবতার নেতা হচ্ছেন গণেশ। গণদেবতারা গণপর্বত কৈলাসে বসবাস করেন। বিশ্বকর্মার মাতার নাম যোগসিদ্ধা। যোগসিদ্ধা হচ্ছেন দেবগুরু বৃহস্পতির বোন। বৃহস্পতি দেবতাদের গুরু এবং শুক্র অসুরদের গুরু। দেবতা ও অসুর আলাদা জাতি নয়। মহাভারত ও পুরাণে বলা হয়েছে তারা একই পিতার ঔরস সন্তান। দেবতাদের সন্তান প্রসব হয় জ্যোতিমাত্র থেকে, যা নাভি স্পর্শ হলেই সঙ্গে সঙ্গে জন্ম হয়। আর তখনকার ব্রাহ্মণদের সন্তান হতে সময় লাগত এক মাস, ক্ষত্রী, বৈশ্য ও শূদ্রদের সন্তান প্রসব হত দশ মাস দশ দিনে। ঋগ্বেদে বিশ্বকর্মাকে সর্বদর্শী ভগবান হিসেবে উল্লেখ করা হয়েছে। তাঁর চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পদদ্বয় সর্বত্র ব্যাপ্ত। বাহু ও পদ্ময়ের সাহায্যে বিশ্বকর্মা স্বর্গ, মর্ত ও পাতাল ত্রিভুবন নির্মাণ করেছেন। তিনি শিল্পকলার প্রকৃত প্রকাশক, অন্ধকারের স্রষ্টা এবং দেবতাদের বিমান ও রথের নির্মাতা। তার অসীম কৃপায় মানবজাতি শিল্পকলায় দক্ষতা অর্জন করেছে। উপবেদ ও স্থাপত্য বেদের রচয়িতা এবং চতুষ্ষষ্ঠী কলার অধিষ্ঠাতা হিসেবেও খ্যাত বিশ্বকর্মা। তিনি প্রাসাদ, ভবন, উদ্যানের শিল্প প্রজাপতি। সকল আগ্নেয়াস্ত্র তারই সৃষ্টি। পুরাণ অনুসারে রাক্ষসপুরী লঙ্কা নগরীও তিনি নির্মাণ করেছিলেন। নল নামধারী বানর বিশ্বকর্মার পুত্র। ত্রেতাযুগে রামচন্দ্র সমুদ্রের সেতুবন্ধন নির্মাণকালে নলকে তিনি সৃষ্টি করেছিলেন। নলের জন্মকালে বিশ্বকর্মা নিজে বানরের রূপে ছিলেন। তার বাহন ছিল হস্তি। বিশ্বকর্মা সৃষ্টি শক্তির প্রতীক। তিনি ধাতা, বিশ্বদ্রষ্টা ও প্রজাপতি, পিতা, সর্বজ্ঞ ও দেবতাদের নামদাতা হিসেবে পরিচিত, আর মর্তজীবের কাছে অনধিগম্য। সর্বমেধ যজ্ঞে নিজেকে বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণ, কর্মা, অভিধাতা বলে ঘোষণা করেছেন। এক পুরাণ অনুসারে তিনি বৈদিক ত্বষ্টা দেবতাদের কর্মশক্তি আত্মসাৎ করেছিলেন, এজন্য ত্বষ্টা নামেও পরিচিত। বিশ্বকর্মার কন্যা সংজ্ঞাকে তিনি সূর্যের সঙ্গে বিবাহ দেন। রামায়ণ ও মহাভারত অনুযায়ী সূর্য কশ্যপ ঋষির ও অদিতির গর্ভের সন্তান। সংজ্ঞা সূর্যের তাপ সহ্য করতে না পারায় পিতা বিশ্বকর্মা শানচক্র স্থাপন করে সূর্যের উজ্জ্বলতার এক অষ্টমাংশ কমিয়ে দেন। সেই অংশ পৃথিবীতে পড়লে দেবতার বিভিন্ন অস্ত্র তৈরিতে ব্যবহার করা হয়। রামায়ণে যে নল বানর রামের জন্য সমুদ্রে সেতু বানিয়েছিল, সেই নল ছিল বিশ্বকর্মারই পুত্র। রামের সাহায্যের জন্য বিশ্বকর্মা নিজেই বানর রূপ ধারণ করে নলের জন্ম দিয়েছিলেন। বিশ্বকর্মার পূজা Bhadra Sankranti তে করা হয়। বৃহৎ সংহিতায় এ সম্পর্কে বিস্তারিত উল্লেখ আছে। গ্রীষ্মের শেষে সূর্য মেঘ তৈরি করে কৃষি ও পৃথিবীর কর্ম পরিচালনা করেন। তাই বিশ্বকর্মা কৃষিজীবীদের কৃতজ্ঞতার সঙ্গে পূজ্য। ভাদ্র মাসের শেষের দিকে বর্ষা শেষ হওয়ার পর কৃষি কাজের পূর্ণতা আসে, তখন কৃষকরা ফসলের জন্য অপেক্ষা করে এবং তাকে পূজা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এবার বলি আরেকটি অদ্ভুত ইতিহাস। অকালবোধন শব্দটা শুধুই দেবী দুর্গার সঙ্গে সীমাবদ্ধ নয়, এর ব্যতিক্রমও আছে। সেই ব্যতিক্রমের মূল দেবশিল্পী বিশ্বকর্মা। বাংলায় এমন কিছু গ্রাম আছে যেখানে অকাল সময় বিশ্বকর্মার পূজা হয়, ভরা শীতকালে, কনকনে ঠান্ডায়। এক নয়, একাধিক পুজো হয়, আর তা রীতিমতো জাঁকজমক করে গ্রামের মানুষদের উদ্যোগে আয়োজিত হয়। প্রশ্ন হচ্ছে, এমন পূজা কোথায় হয়? বছরের পর বছর ধরে এটি চলে আসছে বাংলার দাঁতু বাই সম্প্রদায়ের মধ্যে। দাঁতু বুনে তারা সংসার চালায়। শাড়ি, গামছা, রুমাল সবই দাঁতের যন্ত্রে তৈরি হয়। যদিও বর্তমানে এই পেশার মানুষ কমেছে, তবে পুরোপুরি হারায়নি। শান্তিপুর, বেগমপুর সহ বাংলার বিভিন্ন প্রান্তে এখনও তাঁতি সম্প্রদায়ের মানুষ রয়েছেন। শীতকালে তারা বিশ্বকর্মার আরাধনায় মেতে ওঠে। বেগমপুরের অকাল বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর মতো জাঁকজমকপূর্ণ। একাধিক মণ্ডপ ও চোখ ধাঁধানো আলোর কাজ দেখলে তাক লাগিয়ে দেয়। বাইরে থেকে বহু মানুষ ভিড় জমায় পূজা দেখতে। পুজোর ইতিহাসও বেশ মজার। আসলে বিশ্বকর্মা পূজা দুর্গাপুজোর ঠিক আগে হয়। তখন তাঁতিদের কাজের চাপ তুঙ্গে থাকে, তাই বড় আকারে পূজা করা কঠিন। কিন্তু তাদের কাজের যন্ত্র বিশ্বকর্মার আশীর্বাদ ছাড়া সম্ভব নয়, তাই তারা তার আশীর্বাদ পেতে চান। প্রায় সত্তর ও পঁচাত্তর বছর আগে হুগলির চণ্ডীতলার বেগমপুর এলাকার দুই তাঁতি ঠিক করলেন, যখন কাজের চাপ কমবে তখনই পূজা করবেন। আর এভাবে শুরু হয় বেগমপুরের অকাল বিশ্বকর্মা পুজোর ঐতিহ্য। ঠিক তেমনি তাঁতিরা নিজেরাই প্রতিমা গড়ে পৌষ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে বিশ্বকর্মার পূজা শুরু করেন। সেই থেকে এই পূজার ঐতিহ্য ধরে আসছে। সময়ের সঙ্গে সঙ্গে উৎসবের আকারও বড় হয়েছে। এখন চার দিন ধরে চলে পুজোর উদযাপন, মেলাও বসে। বেগমপুরের বিশ্বকর্মা মূর্তির আকৃতি খানিকটা ভিন্ন। এখানে হাতির পরিবর্তে দেবশিল্পীর বাহন হিসেবে ঘোড়া রাখা হয়। পেছনের কারণও আছে, তার যন্ত্র থেকে যে শব্দ বের হয় তা ঘোড়ার দৌড়ের সঙ্গে মিল রয়েছে। সেই অনুযায়ী বাহন হিসেবে ঘোড়া রাখা হয়েছে। একটির বদলে কয়েকটি ঘোড়াও থাকে মূর্তিতে। বিশ্বকর্মার চতুর্ভুজ অস্ত্র সব আগের মতোই। হুগলির পাশাপাশি বাঁকুড়ার গোপীনাথপুরের তন্তুবাই সম্প্রদায় এবং নদিয়ার শান্তিপুর ও ফুলিয়ার তাঁতিরা শীতকালে বিশ্বকর্মার পূজা করেন। তবে জাঁকজমকের জন্য বেগমপুরের পুজো সবচেয়ে বিখ্যাত। ভগবান বিশ্বকর্মা কেবল দেবতাদের স্থপতি নন, তিনি মানুষের স্বপ্নের রূপকার, সৃষ্টিশীলতার চিরন্তন প্রতীক। আজও প্রতিটি মেশিনের শব্দে, প্রতিটি হাতুড়ির আঘাতে, প্রতিটি ঘুড়ির উড়ানে আমরা তার উপস্থিতি অনুভব করি। তাকে প্রণাম করা মানে শুধু দেবতার পূজা নয়, বরং প্রতিটি শ্রমিক, শিল্পী ও স্রষ্টার প্রতি শ্রদ্ধা প্রকাশ করা। ভগবান বিশ্বকর্মা শুধু দেবতাদের স্থপতি নন, তিনি মানুষের স্বপ্নের রূপকার, সৃষ্টিশীলতার চিরন্তন প্রতীক। তাকে প্রণাম করা মানে প্রতিটি শ্রমিকের প্রতি সম্মান জানানো, প্রতিটি শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন, প্রতিটি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আজও যখন কোনো কারিগর তার হাতুড়ি তুলে নেন, কোনো স্থপতি তার নকশা আঁকেন, কোনো ইঞ্জিনিয়ার তার প্রকল্প শুরু করেন, তখন ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ তাদের সাথে থাকে। প্রতিটি মেশিনের আওয়াজ, প্রতিটি হাতুড়ির আঘাত, এমনকি আকাশে উড়ন্ত ঘুড়ির পেছনেও লুকিয়ে আছে এক দেবতার আশীর্বাদ। তিনি কেউ নন, ভগবান বিশ্বকর্মা, দেবতাদের স্থপতি, মহাবিশ্বের প্রথম ইঞ্জিনিয়ার, অসীম সৃষ্টিশীলতার প্রতীক, যার শিল্পকলা আজও আমাদের জীবনে ছায়া ফেলে। ভগবান বিশ্বকর্মা আমাদের শিখিয়েছেন, যে কোনো সৃষ্টি শুধুই দেবতার অনুগ্রহ নয়, বরং মানুষের শ্রম, কল্পনা এবং নিষ্ঠার ফল। আজও তার উপস্থিতি আমরা অনুভব করি প্রতিটি শিল্পকলায়, প্রতিটি কারখানায়, প্রতিটি মেশিনে। তাকে প্রণাম মানে শুধু দেবতাদের পুজো নয়, বরং প্রতিটি শিল্পীর প্রতি শ্রদ্ধা। শিল্পী হলেন সেই ব্যক্তি যিনি সৃষ্টিকে দেবতার প্রতিফলন হিসেবে দেখে, আর ভগবান বিশ্বকর্মা হলেন সেই চিরন্তন শিল্পীর আদর্শ। ভগবান বিশ্বকর্মার প্রতি আমাদের শ্রদ্ধা মানে আমাদের শিল্প, শ্রম ও সৃষ্টিশীলতার প্রতি কৃতজ্ঞতা। প্রতিটি হাতে হাতুড়ি, প্রতিটি মেশিনের শব্দ, প্রতিটি ঘুড়ির উড়ান সবই তার আশীর্বাদ বহন করে। শিল্প ও শ্রমের প্রতি শ্রদ্ধা, ভগবান বিশ্বকর্মার কাছে প্রণাম, এটাই মানব জীবনের সেরা পূজা। মনে রাখবেন, আপনার হাতের প্রতিটি কাজেই লুকিয়ে আছে বিশ্বকর্মার আশীর্বাদ। তাই আজ থেকেই আপনার প্রতিটি সৃষ্টিকর্মে অনুভব করুন সেই দিব্য স্পর্শ। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, কমেন্টে জানাও, নতুনদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো এবং বেল আইকন চাপাও। এই গল্প বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে সবাই জানে সৃষ্টিশীলতার চিরন্তন প্রতীক ভগবান বিশ্বকর্মার গল্প। সবাই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। জয় বিশ্বকর্মা দেবের জয়, জয় বিশ্বকর্মা, জয় বিশ্বস্রষ্টা।